নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের কাছে কিছু গিরিবাজ, ম্যাড্রাস বা অন্যান্য যে সমস্ত পায়রা আছে শখ করাবো। তাছাড়া কিন্তু যে সমস্ত পায়রা শখ করাবো সব পায়রাই সেলের জন্য থাকবে। তো ফুল ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং কী পায়রা আছে আপনারা ফুল বিষয়টা দেখলে জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা আমাদের এই চ্যানেলে পায়রা শখ করানো থেকে পায়রা সেলও কিন্তু করা হয়। আপনাদের জন্যই এই চ্যানেলটি কিন্তু উপস্থাপন হয়েছিল। তো আজকের এই ভিডিওতে আপনাদের কিছু নতুন পায়রা শখ করাবো। সব পায়রাই সেলের জন্য থাকবে, ম্যাড্রাস গিরিবাজ উভয়ই। আপনারা দেখুন এবং এই আজকের এই ফার্স্ট পেয়ারটা শখ করছেন, ফার্স্ট পেয়ারটা দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। যদি আপনাদের এখান থেকে কোনো পায়রা পছন্দ হয় আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আমাদের ডেলিভারিও করা হয়। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা নিয়ে নিতে পারবেন, বা এসে নিয়ে গেলেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। তো পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন বন্ধুরা। নর এবং মাদি সেটিং পেয়ার। মুন্ডি সাদা জিরিয়া টাইপের যেটা দেখছেন ওটা হচ্ছে মাদি পায়রা, আর সবজি কালারের যেটা দেখছেন গোলা লাইনের যে ম্যাড্রাস নরটা দেখছেন ওটা হচ্ছে নর পায়রা। গোলা লাইনের পায়রাটা হচ্ছে নর পায়রা, আর মুন্ডি সাদা জিরিয়া যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মাদি পায়রা। যদি কেউ মনে করেন একসাথে লট হিসেবে নিতে চান, লট আপনারা নিতে পারবেন। লট নিলে কিন্তু একটু দামটা কম পড়বে। আর যদি কেউ মনে করছেন যে জোড়া হিসেবে নিতে চান, এক জোড়া দু জোড়া নেবেন, তাহলে কিন্তু মোটামুটি একটা সীমিত দামের মধ্যেই সেল করে দেওয়া হবে। তো আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার এই জোড়াটা হলো এটাই। মোটামুটি ধরে নিন 5.5 ঘন্টা পায়রা দুটোর ওড়ান হবে। যদি কারো পছন্দ হয় পায়রা দুটো নিয়ে ডিম বাচ্চাও করাতে পারবেন, বা একদম ফুল যে বয়স্ক পায়রা তাও নয়, নতুন পায়রা। তো আপনারা চাইলে কিন্তু ওড়াতেও পারবেন আমাদের এই শীতের সিজনের মধ্যে। তো চলুন বন্ধুরা, এবার নেক্সট পেয়ারটা আপনার কাছে শখ করাই। এক জোড়া খেলা ওড়ার মধ্যে গিরিবাজ পায়রা শখ করুন। পায়রা দুটো রেখেছি আপনাদের কাছে, দেখে নিন বন্ধুরা। আমাদের এগুলো লোকাল পায়রা, ঠিক আছে। তো পায়রা দুটোর কোয়ালিটি শখ করছেন। এক জোড়া গিরিবাজ জোড়া, বাঁদিকে নর ডান দিকে মাদি। দেখে নিন বন্ধুরা, একদম কম প্রাইসে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। পায়রা দুটো শখ করুন। মোটামুটি অন অ্যান্ড অ্যাভারেজ বলে দিচ্ছি আপনাদের কাছে, 2.5 থেকে 3 ঘন্টা মতো ওড়া হবে, ঠিক আছে। যেটা যেরকম ওড়া আছে পায়রা সেটা সেরকমভাবেই আমি ভিডিওতে বলে দিচ্ছি। আশা করছি আপনাদের বুঝতে সুবিধা হবে, আমি ওই কারণে বলে দিচ্ছি ভিডিওতে। দামটাও একদম কম দামের মধ্যে থাকবে, ঠিক আছে। এই জোড়াটা দেখে নিন। যদি কেউ লট হিসেবে নিতে চান, লট হিসেবেও কিন্তু পায়রা দুটো নিতে পারবেন। পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন, ভালো পায়রা আছে। যারা নতুন পায়রা প্রেমী কম দামের মধ্যে পায়রা শখ করতে চায় তাহলে কিন্তু এই জোড়াটা পছন্দ করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। বাঁদিকে মাদি, ডান দিকে নর। এবার নেক্সট পেয়ারটা চলুন আপনার কাছে শখ করাই। তো বন্ধুরা, এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এক জোড়া ম্যাড্রাসের পেয়ার রয়েছে, দেখে নিন বন্ধুরা। আমাদের এই সাইডে এই অঞ্চলে বলে ভুড়া ম্যাড্রাস। তো ভুড়া ম্যাড্রাসের সেটিং পেয়ার আছে, একটা নর একটা মাদি। ডান দিকে হচ্ছে নর পায়রা, বাঁদিকে হচ্ছে মাদি পায়রা।
পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন, ডানা কিন্তু কাঁচি করা রয়েছে দুটো পায়রারই। এই পায়রা দুটো কিন্তু আজকে আপনাদের জন্য সেলের জন্য রেখেছি। পায়রা দুটো অন অ্যান অ্যাভারেজ 5.5 ঘন্টা ওড়ান হবে, ঠিক আছে? সর্বনিম্ন 5.5 ঘন্টা ওড়া হবে। কেউ যদি মনে করেন যে বাড়িতে ডিম বাচ্চা করাবেন, সেটিং পেয়ার একদম, ঠিক আছে, ডিম বাচ্চাও করাতে পারেন। একটু ডিপ চোখের মধ্যে রয়েছে, ঠিক আছে, দুটো পায়রাই ডিপ চোখের মধ্যে আছে। পায়রা দুটো প্রচণ্ড ছটফটে এবং অ্যাগ্রেসিভ পায়রা, ভুরা ম্যাড্রাসের পেয়ার রয়েছে, ঠিক আছে। এটাই হচ্ছে আজকের ভিডিওর লাস্ট একজোড়া পায়রা। এবার একটা সিঙ্গেল মাদি পায়রা দেখাবো, আপনারা দেখবেন, তাহলে আপনারা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে। সিঙ্গেল মাদি পায়রা আছে, একটা গিরিবাজ। সিঙ্গেল একটা কালো জ্যাক মাদি পায়রা আছে, ঠিক আছে, চোখ সাদার মধ্যে, একদম নোক কালো ঠোঁট কালোর মধ্যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা পুরো ওকে থাকবে, ডিম বাচ্চা করানো রয়েছে পায়রাটি। নর পায়রাটি সেল হয়ে যাওয়ার কারণে কিন্তু মাদি পায়রাটা কিন্তু সেলের জন্য রেখেছি। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একদম ফিট কালো, কোনো জায়গায় একটা সাদা দাগও পাবেন না। ফিট কালোর মধ্যে একটা জ্যাক মাদি পায়রা, স্ট্যান্ডিংও ভালো রয়েছে পায়রাটির, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। খুবই সুন্দর কোয়ালিটির পায়রা, কালো জ্যাক মাদি পায়রা, সিঙ্গেল মাদি। সিঙ্গেল মাদিটা বিক্রির জন্য রেখেছি আজ। দেখতে পাচ্ছেন face of beauty, standing quality, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে একটি কালো জ্যাক মাদি পায়রা সেলের জন্য আছে। ভালো গিরিবাজ পায়রা আছে আমাদের কাছে সেলের জন্য, যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এটা সিঙ্গেল মাদি মনে করে রাখবেন, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন বা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই সিঙ্গেল মাদিটা কিন্তু সেলের জন্য থাকবে। আর যদি কেউ মনে করেন লট হিসেবে পায়রা নেবেন, লট হিসেবেও কিন্তু পায়রা আপনারা নিতে পারবেন। ভালো ভালো পায়রা আছে আজ সেলের জন্য। আর একটা জিনিস বলে রাখি, পায়রা কিন্তু ডেনা ক্যাচি করা রয়েছে, ঠিক আছে। ভালো একটা সিঙ্গেল কালো জাগ মাদি পায়রা। বন্ধুরা একজোড়া পায়রা শখ করছেন, ফুলশিরা গ্রেবাজ পায়রা। পায়রা দুটির কোয়ালিটি দেখুন, বাদিকে মাদি, ডান দিকে নর পায়রা। বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি, খেলা ওড়ার মধ্যে হবে, দেখে নিন বন্ধুরা।
এ বুনো না ওটা।
তো বন্ধুরা পায়রা দুটো শখ করুন, মাত্র 800 টাকা জোড়ায় পায়রা দুটো সেল করে দেওয়া হবে। এসে নিয়ে গেলে 800 টাকা জোড়ায় দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এসে নিয়ে যেতে হবে, মাত্র 800 টাকা জোড়া পায়রা দুটোর দাম। খেলা ওড়া। লাস্টে এই সাইডেরটা মাদি, ডান দিকেরটা মাদি, বাঁদিকেরটা নর, দুটোই খেলা হবে। খেলা ওড়ার মধ্যে 800 টাকার মধ্যে এক জোড়া পায়রা পেয়ে যাচ্ছেন। বাঁদিকেরটা হচ্ছে লাল শিরা মাদি, আর ডান দিকে হচ্ছে ফুলশিরা ছিটে নর। 800 টাকার মধ্যে পায়রা দুটো সেল করে দেওয়া হবে। আজকের ভিডিওর সবথেকে কম দামের মধ্যে পায়রা দুটো শখ করে দিলাম। যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভালো দুটো পায়রা আছে কম দামের মধ্যে, দেখে নিন।
লাল শিরা মাদি, ফুল শিরা ছিটে নর। তো একটা সিঙ্গেল কালদম ম্যাড্রাস নর মেল, ঠিক আছে, একটা নর পায়রা, সিঙ্গেল কালদম ম্যাড্রাস নর পায়রা। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, ভালো কোয়ালিটির পায়রা আছে, একটি কালদম ম্যাড্রাস নর পায়রা, ঠিক আছে। এটাই হচ্ছে আজকের ভিডিও লাস্ট একটি পায়রা। তো সিঙ্গেল একটা কালদম ম্যাড্রাস নর পায়রা সেলের জন্য রেখেছি, লং সাইজের মধ্যে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন। যে কটা পায়রা দেখিয়েছি বলবো না যে সুপার কোয়ালিটি, মানে ভালো পায়রা, মোটামুটি ডিম বাচ্চা বা ওড়ার ক্ষেত্রে পায়রাগুলো কম বাজেটের মধ্যে ভালো, জিনিসগুলো ভালো, এতটা বলতে পারি। তো পায়রাটা স্ট্যান্ডিং কোয়ালিটির শখ করুন, সিঙ্গেল নর পায়রা সেলের জন্য আছে, একটি কালদম ম্যাড্রাস নর, ঠিক আছে। আমাদের ডেলিভারিও হয়ে যাবে, ডেলিভারি হলে কিন্তু অ্যাডভান্স কিছু লাগবে, তাহলেই কিন্তু ডেলিভারি লাগবে। আর দূর থেকে যারা দেখছেন মনে করছেন একসাথে সব লট পায়রা নেবেন, তারা কিন্তু অ্যাডভান্স ফুল পেমেন্ট আগে করে দেবেন ডেলিভারি চার্জ সহ, তবেই কিন্তু ডেলিভারি হবে, যেহেতু কেউ যদি সংখ্যায় বেশি পায়রা নেন দূর থেকে। তো আজকের ভিডিও লাস্ট পায়রাটা শখ করে দিলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আগামী দিনে যেন আপনাদের কাছে এরকমই ভিডিও আসতে থাকে। কমেন্টে জানান আপনারা এই ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখছেন, শেয়ার করবেন নিজস্ব পায়রা প্রেমীদের সাথে। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী দিনের কোনো সেল ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা যেখানে শেষ করছি। ধন্যবাদ।